চিত্রনায়ক শাকিব খানের দাবি, অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনই এখন তার কাছে অতীত। তবে শাকিব প্রসঙ্গে গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রশ্নের মুখোমুখি হন এই দুই তারকা। নানা মন্তব্যও করে থাকেন এই দুই তারকা। দুজনের এমন ঘটনায় নানা সময়ে শাকিব বেশ বিরক্ত হন, বিরক্ত হন তার পরিবারের সদস্যরাও। এবার বিয়ের সিদ্ধান্ত নিয়েছে শাকিব। ছেলের জন্য পাত্রী দেখছেন পরিবারের সদস্যরা। নানা বিষয় নিয়ে শাকিব ও শাকিবের পরিবারের এ ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে এক সংবাদ মাধ্যমে আগেই কথা বলেছেন বুবলি। এবার একই বিষয় নিয়ে কথা বললেন অপু বিশ্বাসও। খেয়াল করে দেখবেন, অন্যজনের বলতে বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস বলেন, আমি কিন্তু শাকিবকে নিয়ে আগ বাড়িয়ে কিছুই বলতে যাইনি। তবে হ্যাঁ, যখন আমার কোনো সিনেমা মুক্তি পায়, ছবির খবর নিয়ে সংবাদকর্মীদের সঙ্গে কথা হয়। যেহেতু শাকিব খান বাংলাদেশ সিনেমার সবচেয়ে বড় তারকা, সিনেমা নিয়ে কথা বলতে গিয়ে তার নাম টুকটাক আসতেই পারে। অন্য নায়ক নায়িকাদের নামও তো এসে থাকে। এটি অন্যভাবে নেবার কোনো কিছুই নেই। সরাসরি কারো নাম উল্লেখ না করে অপু বলেন, যখন থেকে শাকিব খান দুজনকেই অতীত বলেছেন, তারপরও কেউ যদি বলে আমি শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করি, আমাদের বাচ্চা অনেক সময় সে সুযোগ করে দেয়। এরপর কৌশলে শাকিবের সঙ্গে ছবি তুলে এনে তা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে সম্পর্ক টিকে আছে প্রমাণ করতে চায়, সেটিতে অবশ্যই শাকিব ও শাকিবের পরিবার বিরক্ত হবেনই। প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আমি চেষ্টা করি শাকিবের ব্যক্তিগত বিষয় এড়িয়ে চলতে। আমি শাকিবকে জড়িয়ে অন্যের মতো ভয়ঙ্কর তথ্য দেইনি। বুবলি যেভাবে বলেন, খুবই স্বাভাবিকভাবেই শাকিব শাকিবের পরিবার অস্বস্তির মধ্যে পড়েন, কারণ তাদের পরিবার পরিজন আছেন, তাদের ছেলেমেয়েরা স্কুলে যায়। তবে প্রসঙ্গটি ধরে বুবলিকে ইঙ্গিত করে অপু বিশ্বাস আরও বলেন, গণমাধ্যমে পড়লাম একজন বলছেন আমাদের সন্তান আছে, আমার সন্তানের নিরাপত্তা আমার কাছে সবার আগে। কেউ চাইলেই তো আমি আমার সন্তানকে একা কোথাও ছাড়ব না। সন্তান যাবে তার বাবার বাড়ি, তা যে কারোর সঙ্গেই যেতে পারে। বাবার কাছে সন্তানের নিরাপত্তাহীনতার মানেটা কি? এটি একটি হাস্যকর কথা। তার মানে বোঝা যাচ্ছে বাচ্চার সঙ্গে যেখানে যাওয়ার অর্থই নিজের স্বার্থ হাসিল করা। তাই বাচ্চাকে নিরাপত্তার অজুহাতে একা দিতে চান না তিনি। এই অভিনেত্রী বুবলিকে ইঙ্গিত করে আরও বলেন, বাচ্চার সঙ্গে শাকিবের বাসায় অন্যজন বুবলি গেলে। এই অভিনেত্রী বুবলিকে ইঙ্গিত করে আরও বলেন, বাচ্চার সঙ্গে শাকিবের বাসায় বুবলি গেলে আমিও যাব।